ইসলামিক ভাবে বিয়েতে যেগুলা জায়েজ না আমরা এখন সেগুলো পালন করতেছি বলা হলো নিজে গিয়ে মেয়ে দেখতে আমরা শুরু করলাম সবাই মিলে দেখতে বলা হলো মেয়ে দিনদার কিনা দেখতে আমরা শুরু করলাম মেয়ে সুন্দর কিনা দেখতে বলা হলো ছেলে দিনকে বড়ন্য দিতে আর আমরা শুরু করলাম ছেলে টাকা পয়সা রূপধান্ন দিতে বলা হলো নিজের পছন্দ মতো মেয়ে কি বিয়ে করতে আর আমরা শুরু করলাম অন্যের মতো দেখতে বলা হলো মেয়ের মতামত নিয়ে বিয়ে দিতে আর আমরা শুরু করলাম নিজের ইচ্ছাতে বাধ্য হয়ে বিয়ে দিতে বলা হলো কম খরচে বিয়ে করতে আর আমরা শুরু করলাম অনুষ্ঠানের নামে টাকা অপচয় করতে বলা হলো মসজিদে বিয়ে করতে আর আমরা শুরু করলাম সেন্টারে শুটিং করে বিয়ে করতে বলা হলো আল্লাহ সন্তুষ্টির জন্য বিয়ে করতে আর আমরা শুরু করলাম নিজের স্বার্থের জন্য বিয়ে করতে বলা হলো ছেলের পক্ষে ওয়ালিং করে মানুষকে খাওয়াতে আর আমরা শুরু করলাম মেয়ের বাবার উপর জুলুম করে খাইতে বলা হলো স্ত্রীর মহারানা পরিশোধ করতে আর আমরা শুরু করলাম যৌতুক নিতে বলা হলো বিয়েকে সহজ করতে আর আমরা শুরু করলাম কঠিন করতে বলা হলো নতুন বউকে দেখে দোয়া করতে আর আমরা শুরু করলাম টাকা ঘুরিয়ে দিতে বলা হলো স্ত্রীকে ভালোবাসতে আর আমরা শুরু করলাম শালির সাথে মিশতে বলা হলো স্ত্রীকে সুন্দর করে কথা বলতে আর আমরা শুরু করলাম দাসীর মতো আচরণ করতে আল্লাহ তালা আমাদের সবাইকে খেতনা থেকে হেফাজতে রাখুন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক আমিন